নমস্কার, আমি প্রতিমা, প্রতিমা রান্নাবান্নায় আপনাদের স্বাগত। চলে এলাম খুব সহজ এবং তাড়াতাড়ি হয়ে যাবে এমন একটি রেসিপি নিয়ে। লাউ চিংড়ি একবার এইভাবে বানিয়ে দেখুন, বারবার বানানোর অনুরোধ আসবে। তার জন্য প্রথমেই কড়াইয়ে তেল গরম করে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়িগুলি ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গেছে, এখন তুলে রেখে ওই কড়াইয়ে দিয়ে দেব কেটে রাখা লাউ। লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না লাউ থেকে জল বেরোচ্ছে। দেখুন কত জল বেরিয়েছে লাউ থেকে। এখন আর ঢাকা না দিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। জল শুকিয়ে এসেছে, আর একটু ভাজা ভাজা করে নেব। লাউ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। এবার কড়াইয়ে সামান্য তেল দিয়ে তাতে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেব আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। লবণ হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আদা জিরের কাঁচা ভাব যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখুন কষানো হয়ে গেছে, একদম কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে। এখন দিয়ে দেবো একটু জল। আবারও ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা লাউ। মশলার সাথে লাউটিও ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য চিনি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন রান্নার নতুন নতুন ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। মশলার সাথে লাউ কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি। খুব বেশিক্ষণ আর কষানোর দরকার নেই, মাত্র দু মিনিট কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে lau chingri। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন।
দেখুন, তৈরি হয়ে গেছে লাউ চিংড়ি। আবারও আসবো অন্য একটি রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত good day, good luck and eat safe. Thank you for watching.